হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। সকল প্রশংসা একজনের জন্য, তিনি কে? সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যে বিষয়ের উপর আলোচনা করব তার শিরোনাম হলো রাসূলের কর্ম এবং বৈবাহিক জীবন। যেহেতু এটা রবিউল আউয়াল মাস, আমরা বলেছিলাম যে ধারাবাহিকভাবে রাসূলের সিরাত নিয়ে আলোচনা করব। তো গত জুমায় রাসূলের জন্মগ্রহণের পূর্বে আরবের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক এবং ধর্মীয় অবস্থা সম্পর্কে আলোচনা শুরু করেছিলাম এবং রাসূলের শৈশবে গিয়ে আমরা আলোচনা শেষ করেছিলাম। তো তারই ধারাবাহিকতায় এরপর থেকে আমরা আলোচনা শুরু করব। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার চাচার সঙ্গে সিরিয়ার পথ থেকে ফিরে আসলেন, তখন জীবিকার তাগিদে তিনি বিভিন্ন রকম কাজকর্ম করতে শুরু করেন। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি তার রচিত আত-তারিখুল কিতাবের একশত একত্রিশ নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই নিজ মুখে ছাগল চড়ানোর কথা বলতেন। তিনি বলতেন যে জীবিকা নির্বাহের তাগিদে আমি মক্কার মানুষদের ছাগল চড়াতাম। এই ছাগল চড়ানোর কাজ যে শুধুমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন বিষয়টা এমন নয়, বরং প্রত্যেক যুগের প্রত্যেক নবী রাসূলকে দিয়েই আল্লাহ পাক রব্বুল আলামিন ছাগল চড়ানোর কাজ করিয়েছেন। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে নবী রাসূলদেরকে দিয়ে আল্লাহ পাক কেন ছাগল চড়ানোর মতো কাজ করালেন? উত্তর হলো, এর পিছনে একটা বিরাট বড় হিকমত বা রহস্য লুকায়িত আছে। ধৈর্য ধারণ করা আর ছাগল চড়ানো শব্দ দুটি আবিধানিকভাবে একে অপরের পরিপূরক না হলেও ব্যবহারিকভাবে একে অপরের পরিপূরক। কারণ ধৈর্যশীল ব্যক্তি ছাড়া সাধারণ কোনো মানুষ কখনোই ছাগল চড়াতে পারে না। আপনি যখন অবলাই প্রাণীগুলোকে রোদ থেকে ছায়া এবং ভেজা থেকে শুকনো জায়গা আনতে চাইবেন, তখন এগুলো কিছুটা বিদ্রোহ করে ঘাড়তারামি করে আবার রোদ কিংবা ভিজে জায়গার মধ্যে চলে যায়। এমন অবস্থায় একজন ধৈর্যশীল ব্যক্তি ছাড়া সাধারণ কোনো মানুষ কখনোই এই অত্যাচার সহ্য করতে পারবে না। এই জন্য নবী রাসূলদেরকে ধৈর্য শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দিয়ে ছাগল চড়িয়েছেন। কারণ আজকে যারা ছাগলের রাখাল, একদিন তারাই হবে মানুষের রাখাল। আজকে যারা ছাগলকে সুপথে পরিচালিত করছে, একদিন তারা মানুষকে সুপথে পরিচালিত করবে। আজকে যারা ছাগলের রাহবার, একদিন তারাই হবে মানুষের রাহবার। সম্মানিত উপস্থিতি, কিতাবের নাম সহিহ বুখারী, হাদিস নাম্বার দুই হাজার দুইশত বাষট্টি। হাদিসের বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা বা'আসাল্লাহু নাবিয়্যান ইল্লা রাআল গনাম। ক্বালু আনতা ফাআলতা যালিকা ইয়া রাসূলুল্লাহ, ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাআম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা আল্লাহু নাবিয়্যান ইল্লা রাআল গনাম, এমন কোন নবী নেই যাকে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাগল চড়ানোর কাজ করান নাই। তখন সাহাবা কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ আনতা ফাআলতা যালিক, আপনিও কি এটা করেছেন? রাসূল বললেন, নাম, হ্যাঁ, আমিও ছাগল চড়িয়েছি। সম্মানিত উপস্থিতি, তো মানুষকে যখন মন্দ কাজ থেকে ভালো কাজের দিকে আহ্বান করা হয়, অন্ধকার সমূহ থেকে আলোর পথে আনা হয়, তখন এই অন্ধকার জগতের মানুষগুলো ছাগলের মতো কিছুটা উল্টা পথে চলে, যা কোরআন আমাদের সামনে সাক্ষ্য দেয়। কোরআন সাক্ষ্য দেয় যুগে যুগে যারাই মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে ডেকেছে, মানুষ তাদেরকেই কষ্ট দিয়েছে। কোরআন সাক্ষ্য দেয় যুগে যুগে যারাই মানুষকে সৎ কাজের আদেশ দিয়েছে, অসৎ কাজ থেকে বাধা প্রদান করেছে, মানুষ তাদেরকেই জুলুম, নিপীড়ন, নির্যাতন করেছে। কোরআন সাক্ষ্য দেয় যারাই মানুষকে জাহান্নামের পথ থেকে বাঁচিয়ে জান্নাতের সুমহান পথ দেখিয়েছে, মানুষ তাদেরকেই হত্যা করেছে। কোরআন সাক্ষ্য দেয় হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার জাতির কাছে তাওহীদের বাণী প্রচার করতে শুরু করেন, তখন এই জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির লোকেরা করাত দিয়ে চিরাই করে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করে। কোরআন সাক্ষ্য দেয় হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার জাতির কাছে তাওহীদের বাণী প্রচার করে, তখন ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবাই করে হত্যা করা হয়। কোরআন সাক্ষ্য দেয় নূহ, ঈসা, মুসা, ইব্রাহিম, ইসমাইল সহ সমস্ত নবী রাসূলগণকে হত্যার চেষ্টা করা হয়। কোরআন সাক্ষ্য দেয় বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সত্যের পথে মানুষকে আহ্বান করতে শুরু করে, তখন তাকেও তিন তিনবার হত্যার চেষ্টা করা হয়। সম্মানিত উপস্থিতি, সূরাতুল আলে ইমরান একুশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হাক্ক ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা, ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ, আল্লাহর আয়াত সমূহকে অস্বীকার করে, ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হক, যারা নবীদেরকে অন্যায়ভাবে ধরে ধরে হত্যা করে, ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস, মানুষদেরকে যারা সৎ কাজের আদেশ করে তাদেরকে যারা হত্যা করে, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ। যারা নবী রাসূলদেরকে, আলেম ওলামাদেরকে এবং যারা সৎ কাজের আদেশ করে এদেরকে হত্যা করে, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ। সম্মানিত উপস্থিতি, আমরা দেখেছি বিগত কয়েক বছরে যারাই সৎ কাজের আদেশ করেছে, অসৎ কাজ থেকে বাধা প্রদান করেছে, মানুষের ভালো চেয়েছে, দেশের ভালো চেয়েছে, রাষ্ট্রের ভালো চেয়েছে, তাদেরকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, জেলের মধ্যে আবদ্ধ করে রাখা হয়েছে, তাদেরকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। ঠিক না বেঠিক?
সম্মানিত উপস্থিতি, তো আল্লাহ পাক রব্বুল আলামিন জানতেন যে নবী রাসূলগণ যখন মানুষকে সৎ কাজের আদেশ করবে তখন তাদের উপরও নিপীড়ন, নির্যাতন, অন্যায়, অত্যাচার নেমে আসবে। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যাদের সামনে ভালো কথা বললে তারা ওই কথাগুলোকে ভালোভাবে নেয় না, বরং যেই ব্যক্তি ওই কথাগুলো বলে তাকে শত্রু মনে করে এবং কথাগুলোকে তারা নেগেটিভ মাইন্ডে নেয়। ওই ব্যক্তি মনে করে হুজুর মনে হয় আমাকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলছে। এই জন্য বিভিন্নভাবে যারা হক কথা বলে তাদেরকে মানুষ টাইট দেওয়ার চেষ্টা করে। সম্মানিত উপস্থিতি, তো এখন আমি আপনাদেরকে কিছু প্রশ্ন করব, আপনারা সঙ্গে সঙ্গে উত্তর দিবেন। বলেন তো, বাংলাদেশে বিধর্মী বেশি না মুসলিম বেশি? কত শতাংশ মুসলিম? একানব্বই শতাংশ। বেশিরভাগ মানুষ নামাজ পড়ে না বেনামাজি? বেশিরভাগ মহিলা পর্দা করে না বেপর্দায় চলে? সমাজে চুরি আছে না নাই? ডাকাতি আছে না নাই? সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার আছে না নাই? অশ্লীলতা, নোংরামি, বেহায়াপনা আছে না নাই? আচ্ছা বলেন তো, এই কাজগুলো ভালো না খারাপ? কোরআন কি এগুলোর পক্ষে বলে না বিপক্ষে বলে? এখন কোরআন যদি এগুলোর বিপক্ষে বলে, মসজিদের মিম্বারে যিনি বসবেন তিনি কি এগুলোর পক্ষে বলবেন না বিপক্ষে বলবেন? তাহলে এগুলোর বিপক্ষে বললে যারা এই কাজগুলো করে স্বাভাবিকভাবেই তাদের খারাপ লাগবে না ভালো লাগবে? সম্মানিত উপস্থিতি, আচ্ছা বলেন তো, পৃথিবীর কোন নবী রাসূলকে মানুষের খারাপ চেয়েছে? কারো মাথায় বাড়ি মেরেছে? অন্যায়ভাবে কারো জমি দখল করেছে? তো আল্লাহ পাক রব্বুল আলামিন জানতেন নবী রাসূলগণ যখন মানুষকে সৎ কাজের দিকে আহ্বান করবেন, অসৎ কাজ থেকে বাধা প্রদান করবে, তখন তাদের উপর নিপীড়ন, নির্যাতন, অন্যায়, অত্যাচার করা হবে। আমি গত চার জুমা আগে একটা কথা বলেছিলাম যে কোরআনের তেলাওয়াত আমাদের ভালো লাগে, কিন্তু কোরআনের আইন আমাদের ভালো লাগে না। যখন আমাদের সামনে কেউ অত্যন্ত সুন্দর করে কোরআন তেলাওয়াত করে, আমরা নারায়ে তাকবীর বাহ বাহ বলে তাকে হাদিয়া দিই। কিন্তু যখন কেউ কোরআনের যথাযথ তাফসীর করে, ব্যাখ্যা করে, কোরআনের আইন বাস্তবায়ন করতে চায়, তখন তাকে আমাদের ভালো লাগে না। আমি নিজেই তো মানবো না যদি কোরআনের রাষ্ট্র সম্পূর্ণভাবে কায়েম করা হয়, আপনারাও মানবেন না। আমি মানার চেষ্টা করবো, কথার কথা বললাম, আপনারাও মানবেন না, স্বার্থে আঘাত লাগবে। সম্মানিত উপস্থিতি, তো আল্লাহ পাক রব্বুল আলামিন জানতেন যে নবী রাসূলগণ যখন মানুষকে সৎ কাজের দিকে আহ্বান করবেন তখন তাদের উপর নিপীড়ন নির্যাতন করা হবে। এমন অবস্থায় তারা যেন ভেঙে না পড়ে, বরং স্বীয় কাজের উপর অটল থাকে, ধৈর্য ধারণ করে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আগে তাদেরকে ধৈর্য শিক্ষা দিয়েছে। ইসলামী দাওয়াত হচ্ছে এক সুমহান কাজ। এই দায়ী কিন্তু সবাই হতে পারে না। বিভিন্ন বই পড়েছি, দায়ীর গুণাবলীর মধ্যে এক নম্বর গুণাবলী হচ্ছে তাকে ধৈর্যশীল হতে হবে। কখনো ধৈর্যচ্যুত হওয়া যাবে না। আপনার উপর হামলা, মামলা, কামলা, জুলুম, নিপীড়ন অনেক কিছু আসবে, কিন্তু তারপরে দাওয়াতের উপর কি থাকতে হবে? অটল থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বয়স যখন পনেরো বছর, তখন মক্কায় জুয়া খেলা এবং ঘোড়াদৌড় প্রতিযোগিতাকে কেন্দ্র করে বিশাল বড় এক যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধের নাম হচ্ছে হারবুল ফুজ্জার। এই ফুজ্জার যুদ্ধ পাঁচ বছর স্থায়িত্ব লাভ করেছিল। এই যুদ্ধে অনেক মানুষ তাদের সন্তানকে হারায়, অনেক সন্তান তাদের বাবা মাকে হারায়, অনেক মানুষ তাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ হারিয়ে বিকলাঙ্গ হয়ে যায়। এই ফুজ্জার যুদ্ধের বীভৎসতা এবং ভয়াবহতা দেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তর অত্যন্ত ব্যথিত হয়। তিনি অসুস্থ, পীড়িত, অসহায়, গরিব, দুর্বল, দুস্থ ও অত্যাচারিতদেরকে জালেম ও ধনীদের হাত থেকে রক্ষা করার জন্য, সমাজের সর্বত্র শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করার জন্য, ভবিষ্যতে যেন কখনো এই ধরনের যুদ্ধ সংঘটিত না হয় এর নিমিত্তে তিনি কতিপয় শান্তিকামী যুবকদেরকে নিয়ে হিলফুল ফুজুল নামক একটা শান্তি সংঘ প্রতিষ্ঠা করেছিলেন। এই হিলফুল ফুজুলের লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল পাঁচটা। কয়টা? আজকে সবাই মুখস্থ করবেন। হিলফুল ফুজুলের লক্ষ্য উদ্দেশ্য কয়টা? এক নাম্বার, নিঃস্ব, অসহায়, দুর্বল ও দুস্থদেরকে সাহায্য সহযোগিতা করা। দুই নাম্বার, মজলুমকে সাহায্য করা, জালেমকে বাধা দেওয়া। তিন নাম্বার, সমাজের সর্বত্র শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করা। চার নাম্বার, বিভিন্ন গোত্রের সাথে সম্প্রীতি এবং সুসম্পর্ক প্রতিস্থাপন করা। পাঁচ নাম্বার, বিদেশি বণিকদের জান মালের নিরাপত্তা দেওয়া। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন, যদি বিদেশি বণিকদের জান মালের নিরাপত্তা দিতে না পারি তাহলে এরা আমার রাষ্ট্রে ব্যবসা বাণিজ্য করবে না, আমার দেশ থেকে ব্যবসা বাণিজ্য গুটিয়ে নিবে। তো একটা দেশে যদি বৈদেশিক বণিকরা ব্যবসা বাণিজ্য না করে, ওই দেশের অর্থনীতিকে উন্নতির দিকে যায় না ধ্বংসের দিকে যায়? উন্নতির দিকে যায় না ধ্বংসের দিকে যায়? জুড়ে বলেন আল্লাহু আকবার। দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা জ্ঞানী ছিলেন। আজ থেকে চোদ্দশো পঞ্চাশ বছর আগে এই ধুলির ধরায় এক মহামানবের আগমন ঘটেছিল, যিনি আমার আপনার মতো political science, sociology, zoology, international relation, business administration সম্পর্কে কোনো কিছুই জানতেন না, কিন্তু সমাজের শান্তি শৃঙ্খলা রক্ষা এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য তিনি যেই নীতিগুলোকে নির্ধারণ করলেন, বর্তমানে আমার যুগের মহাশিক্ষিত মানুষও এটা পারে না। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর সবচাইতে জ্ঞানী এবং সম্মানিত ব্যক্তি ছিলেন। যদিও তিনি আমার আপনার মতো অক্ষর জ্ঞান সম্পন্ন ছিলেন না, তিনি ছিলেন নিরক্ষর, তবে তিনি মূর্খ ছিলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে দুনিয়ার কোনো মানুষের ছাত্রত্ব গ্রহণ করার সুযোগ দেন নাই। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কারো ছাত্র হয়, অবশ্যই তার একজন শিক্ষক থাকবে, ঠিক কিনা? এখন বলেন তো, ছাত্রের মর্যাদা বেশি না শিক্ষকের মর্যাদা বেশি? তো আল্লাহ পাক রব্বুল আলামিন চেয়েছিলেন তার প্রিয় হাবিবকে সবচেয়ে সম্মানিত করবেন, এই জন্য দুনিয়ার কোনো মানুষের ছাত্রত্ব গ্রহণ করার সুযোগ তাকে দেন নাই। চল্লিশ বছর পর্যন্ত তাকে নিরক্ষর রেখে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে তাকে শিক্ষিত করলেন। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরক্ষর ছিলেন, তবে তিনি মূর্খ ছিলেন না। অক্ষর জ্ঞান সম্পন্ন হলে মানুষ কিন্তু জ্ঞানী হয় না। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে, যদি এদেরকে এক পাল্লায় রাখেন আর এদের অর্জিত সার্টিফিকেট আরেক পাল্লায় রাখেন, তাহলে দেখবেন এদের শরীরের ওজনের চাইতে সার্টিফিকেটের ওজন কম হবে না বেশি হবে। কিন্তু দেখবেন এরা নীতিহীন অনৈতিক কাজ করে। আর কোনো ব্যক্তির ভিতরে যদি নীতি নৈতিকতা না থাকে, ওই ব্যক্তি যত বেশি শিক্ষিতই হোক তার এই শিক্ষার কোনো দাম আছে? সম্মানিত উপস্থিতি, খেলতে খেলতে যেমন মানুষ খেলোয়াড় হয়, বকতে বকতে যেমন মানুষ বক্তা হয়, ঠিক জানতে জানতে কিছু মানুষ জ্ঞানী থেকে জানোয়ার হয়ে যায়। যার বাস্তব দৃষ্টান্ত আমরা অনেক দেখেছি। আমাদের সমাজে অনেক শিক্ষাবিদ আছে যাদেরকে শিক্ষাবিদ বলা চলে না, এদেরকে জানোয়ার বলা যায়। এরা শিক্ষা গ্রহণ করতে করতে এখন বলতে শুরু করেছে যে মানুষের উৎপত্তি নাকি হয়েছে বানর থেকে। এটা কি আদৌ বিশ্বাস করবেন? সম্মানিত উপস্থিতি, তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ছিলেন? নিরক্ষর ছিলেন। সূরাতুল জুমআ দুই নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন। আল্লাহ বলেন, ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম, তিনিই হচ্ছেন সেই সত্তা যিনি নিরক্ষরদের মধ্যে থেকে একজনকে তোমাদের জন্য নবী করে পাঠালেন। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম, যিনি তোমাদের সামনে তার আয়াতগুলোকে তেলাওয়াত করবে এবং তোমাদেরকে পরিশুদ্ধ করবে। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, মানুষকে কিতাব এবং হিকমত শিক্ষা দিবে। ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন, ইতিপূর্বে যারা স্পষ্ট গুমরাহির মধ্যে নিমজ্জিত ছিল। সম্মানিত উপস্থিতি, তো এই হিলফুল ফুজুলের মাধ্যমে মানব কল্যাণকামী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুনাম ও খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ে। রাসূলের সততা, সরলতা, বিশ্বস্ততা, আমানতদারিতা ও চারিত্রিক গুণাবলীর কথা সর্বত্র আলোচিত ও প্রশংসিত হতে লাগলো। এই গুণাবলীর কথা মক্কার বিখ্যাত এক মহিলা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কানেও পৌঁছে যায়। একদিকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন বিপুল পরিমাণের ধন সম্পদের মালিক, অন্যদিকে জ্ঞানে, গুণে, রূপে, বুদ্ধিমত্তায় তিনি ছিলেন আরবের সর্বশ্রেষ্ঠ মহিলা। তো তিনি রাসূলের সরলতা, সততা, বিশ্বস্ততা ও আমানতদারিতার কথা শুনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার ব্যবসার তত্ত্বাবধায়ক নিযুক্ত করেন। অতি অল্প দিনের মধ্যেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যবসায় অনেক উন্নতি করে। তিনি মূলত মক্কা থেকে পণ্য নিয়ে সিরিয়ায় যেতেন, সিরিয়াতে সেগুলো বিক্রি করতেন, আবার সিরিয়া থেকে পণ্য কিনে মক্কায় এনে বিক্রি করতেন এবং ব্যবসা শেষে ব্যবসার হিসাব স্বচ্ছতা, জবাবদিহিতা, বৈধতার সাথে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বুঝিয়ে দেন।
তো রাসূলের আমানতদারিতা এবং বিশ্বস্ততায় মুগ্ধ হয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে বিয়ের প্রস্তাব দেন। সাথে সাথে রাসূল তার চাচাদেরকে এটা জানান, কারণ তখন তার অভিভাবক ছিল মূলত তার চাচারা। তো এখান থেকে আমাদের যুবক ভাইয়েরা যারা আছেন তাদের একটা শিক্ষা যে আমাদের যখন বিয়ের বয়স হবে তখন আমরা নিজেরা নিজেদের বিয়ে করব না, পরিবারের সাথে সিদ্ধান্ত নিব। আজকাল দেখা যায় আমার দেশের মানুষ অধিকাংশ যুবক ভাইয়েরা পরিবার পরিজনদের সাথে পরামর্শ করে না, যার ফলে তাদের বিয়েও বেশি দিন টেকে না। ঠিক না বেঠিক? যাদের বাবা মা আছে বাবা মায়ের সাথে পরামর্শ করব, আর যাদের বাবা মা নাই এদের পরিবারে যারা আছে আত্মীয় স্বজন গার্ডিয়ান এদের সাথে পরামর্শ করে এরপর আমরা বিয়ে করব। সম্মানিত উপস্থিতি, তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন রাসূলকে বিয়ের প্রস্তাব দেয় তখন রাসূলের বয়স কত ছিল? পঁচিশ বছর। আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স কত ছিল? চল্লিশ বছর। তো রাসূলের বিবাহ সংক্রান্ত বিষয়গুলো নিয়ে নাস্তিকরা প্রায় সময় বিভিন্ন রকম কুরুচিপূর্ণ মন্তব্য এবং প্রোপাগান্ডা চালায়। তো তাদের উদ্দেশ্যে আজকে আমরা বলতে চাই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পঁচিশ বছর বয়সের একজন টকবগে যুবক, তখন তিনি চল্লিশ বছর বয়সী মাঝ বয়সী প্রৌঢ়া এক বিধবা নারীকে বিবাহ করলেন এবং রাসূলের সাথে সংসার করা অবস্থায় পঞ্চাশ বছর পঁয়ষট্টি বছর বয়সে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মারা যান তখন রাসূলের বয়স ছিল পঞ্চাশ বছর। তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে পঁচিশ বছরের এই দাম্পত্য জীবনে রাসূল কখনোই অন্য কোনো নারীকে বিবাহের কথা মাথায় চিন্তাতেও আনেন নাই। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পর আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সহ অন্য যে সকল নারীদেরকে রাসূল বিবাহ করেছেন প্রত্যেকটা বিয়ের পিছনে বিভিন্ন কারণ, হিকমত এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ লুকায়িত আছে, যেগুলো সর্বদা একজনের মুমিনের ঈমানকে দৃঢ়, মজবুত এবং পাকাপোক্ত করবে। আধুনিক সিরাত গবেষক বলছে যে চারটা কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক বিবাহ করেছেন। বলেন কয়টা কারণে? এক নাম্বার এডুকেশনাল পারপাস, দুই নাম্বার সোশ্যাল রিলেশন, তিন নাম্বার লিগ্যাল পারপাস, চার নাম্বার পলিটিক্যাল কজ। চারটা কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক বিবাহ করেছেন। কখনো বিবাহ করেছেন শান্তি চুক্তি করার জন্য, কখনো বিবাহ করেছেন যুদ্ধ বন্ধ করার জন্য, কখনো বিবাহ করেছেন ইসলামের আলোতে গোটা সমাজকে আলোকিত করার জন্য, কখনো বিবাহ করেছেন মানুষকে আইন কানুন নিয়ম নীতি শিক্ষা দেওয়ার জন্য। যেমন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুদের কন্যাদ্বয় আয়েশা এবং হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছিলেন তাদের সাথে সম্পর্ক প্রতিস্থাপন করার জন্য। আবার বনু মুস্তালিক যুদ্ধে মুস্তালিক গোত্রের সর্দার এর কন্যা হযরতে জুয়াইরিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিবাহ করেছেন মুস্তালিকদের সাথে সন্ধি স্থাপন করার জন্য, যার ফলে মুস্তালিক গোত্রের অনেক মানুষ অকপটে ইসলাম ধর্মে দীক্ষিত হয়। খাইবার যুদ্ধ শেষে হযরত সাফিয়া তাআলা আনহা যখন যুদ্ধলব্ধ সম্পদে পরিণত হয়, তখন তিনি উঁচু বংশীয় নারী হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিজে ক্রয় করে এবং তাকে মুক্ত করে দেয়। কিন্তু রাসূলের জ্ঞানে গুণে উত্তম চরিত্রে মুগ্ধ হয়ে এই সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের সাথে থেকে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিয়ে করে স্ত্রীর মর্যাদা দেন। আর দুইটা বিয়ের আদেশ সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। একটা হচ্ছে রাসূলের ফুফাতো বোন জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি রাসূলের পালক পুত্রের স্ত্রী ছিলেন। আরেকটা হচ্ছে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই দুইটা বিয়ে নিয়ে নাস্তিকরা খুব বেশি প্রোপাগান্ডা এবং কুরুচিপূর্ণ মন্তব্য করে। এই দুইটা বিয়ে দেওয়া হয়েছে মূলত মানুষকে আইন কানুন নিয়ম নীতি শিক্ষা দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, ইসলাম পূর্ব যুগে পালক পুত্রকে মানুষ নিজের আপন পুত্র মনে করত। জায়েদ বিন হারিসাকে এক পর্যায়ে মানুষ বলতে শুরু করলো জায়েদ বিন মুহাম্মদ। তো জায়েদ বিন হারিসার বিবাহ এই যে জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূলের ফুফাতো বোন ছিলেন, এর সঙ্গে কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই দিয়েছিলেন। কিন্তু একজন ছিলেন উঁচু বংশীয়, আরেকজন ছিল কৃতদাস। তো উভয়ের মধ্যে কোনো প্রকার বনিবনা হচ্ছিল না, যার ফলে জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার রাসূলের কাছে অভিযোগ দিতেন। রাসূল বললেন, ধৈর্য ধারণ করো। এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আহজাবের সাঁইত্রিশ নম্বর আয়াত অবতীর্ণ করলেন যে জায়েদ জয়নবকে তালাক দিবে আর তুমি জয়নবকে বিবাহ করবে, যাতে মানুষ তৎকালে পালক পুত্রকে আপন পুত্র মনে করত, পালক পুত্রের স্ত্রীকে বিবাহ করা অবৈধ মনে করত। এইটা যেন মনে না করে, এই জন্য পালক পুত্রের স্ত্রীকে বিবাহ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইন কানুন নিয়ম নীতি শিক্ষা দিলেন। তো আমাদের অনেকের পালক পুত্র বা পালক কন্যা আছে, এই ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই পর্দার বিধান মানতে হবে। কোন মহিলার যদি পালক পুত্র থাকে, অবশ্যই অবশ্যই ওই মহিলা তার পালক পুত্রের সামনে পর্দা করবে। পক্ষান্তরে কোনো ব্যক্তির যদি, কোনো পুরুষের যদি পালক কন্যা থাকে, ওই পালক কন্যা তার পালক পিতার সামনে পর্দা করবে। এটা হচ্ছে ইসলামের সুমহান একটা নির্দেশ। আর আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে বিয়ের ঘটনাও সরাসরি আল্লাহর পক্ষ থেকে আদেশ এসেছে। কিতাবের নাম সহিহ বুখারী, হাদিস নাম্বার সাত হাজার বারো। হাদিসের বর্ণনাকারী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে তোমাকে বিয়ে করার পূর্বে দুবার আমাকে স্বপ্ন দেখানো হয়েছে। তখন আমি বলেছিলাম, এই স্বপ্ন যদি আল্লাহর পক্ষ থেকে হয় তাহলে এটা যেন বাস্তবে পরিণত হয়। আর আমরা জানি যে নবীদের স্বপ্ন কি, ওয়ান কাইন্ড অফ ওহী। তো একদিকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন একজন মেধাবী নারী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার কারণে স্বামী স্ত্রী এবং পারিবারিক বিষয়ের অনেক সমস্যার সমাধান আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস থেকে করা হয়েছে। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন অত্যন্ত লাজুক প্রকৃতির একজন মানুষ। তার কাছ থেকে সচরাচর মহিলারা বিভিন্ন মাসলা মাসাইল জানার কোনো সুযোগ ছিল না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিলেন, হে আমার প্রিয় হাবিব, আপনি বেশি বেশি বিবাহ করুন এবং গোটা সমাজকে ইসলামের আলোতে আলোকিত করে দেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এছাড়া আমরা যখন অধিক সংখ্যক হাদিস বর্ণনাকারী সাহাবীদের নামের তালিকার দিকে লক্ষ্য করি, তখন পুরুষদের সাথে একজন মহিষীর নামও আমরা দেখতে পাই। অধিক সংখ্যক হাদিস বর্ণনাকারী সাহাবীদের মধ্যে এক নম্বরে হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বর্ণিত হাদিস সংখ্যা পাঁচ হাজার তিনশত চুয়াত্তরটি। দুই নম্বরে হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বর্ণিত হাদিস সংখ্যা দুই হাজার ছয়শত তিরিশটি। তিন নম্বরে হচ্ছে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বর্ণিত হাদিস সংখ্যা দুই হাজার দুইশত ছিয়াশিটি। চার নম্বর হচ্ছে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার বর্ণিত হাদিস সংখ্যা দুই হাজার দুইশত দশটি। যারা বলে ইসলাম নারী শিক্ষার বিরুদ্ধে, যারা বলে ইসলাম নারীদেরকে শিক্ষিত করতে নিরুৎসাহ দেয়, তাদের উদ্দেশ্যে বলতে চাই, ইসলামই একমাত্র ধর্ম যা সর্বপ্রথম নারীদের উপর জ্ঞান অর্জন করা ফরজ করেছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে অনেক মানুষ বলছে যে ইসলাম নাকি নারীদেরকে শিক্ষিত করতে চায় না। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ অন্য যে সকল নারীদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ করেন, প্রত্যেকেই ছিলেন বয়স্ক এবং বিধবা। সুতরাং এখান থেকে প্রমাণিত যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই নিজের প্রবৃত্তির চাহিদা পূরণ করার জন্য এতগুলো বিবাহ করেন নাই। কারণ পঁচিশ বছর থেকে পঞ্চান্ন বছর পর্যন্ত রাসূল কোনো বিবাহ করেছেন? আচ্ছা বলেন তো, পঞ্চান্ন বছর বয়সে একজন ব্যক্তির যৌবনকাল থাকে? থাকে? তখন তিনি বিবাহ করেছেন বিভিন্ন রকম সামাজিক কারণে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দেওয়ার কারণে। আবার অনেক নাস্তিক বলে যে রাসূলের বয়স যখন পঞ্চান্ন বছর, তখন তিনি কিভাবে ছয় বছর বয়সী একজন নারীকে বিবাহ করলেন? এটা নিয়ে অনেকের মনে খটকা লাগে, ঠিক কিনা? আজ থেকে দুশো বছর আগের ভারতীয় উপমহাদেশের ইতিহাস যদি আপনারা পড়েন, তাহলে দেখবেন যে আজ থেকে দুশো বছর আগেও আমাদের ভারতবর্ষের নারীদেরকে খুব বেশি শিক্ষা দীক্ষা দেওয়া হতো না। পরিবার পরিজনের বিভিন্ন রকম কাজকর্ম শিখিয়ে ছয় সাত আট নয় দশ বছর বয়সে তাদেরকে বিবাহ দেওয়া হতো। যখন ইন্টারমিডিয়েটে পড়তাম তখন রবীন্দ্রনাথের একটা গল্প পড়েছিলাম অপরিচিতা। এটার মধ্যে নায়কের নাম থাকে অনুপম আর নায়িকার নাম থাকে কল্যাণী। তো নায়ক যখন নায়িকাকে দেখতে যায় তখন তার বয়স পনেরো। ছেলের মামা বলে, মেয়ের বয়স পনেরো, এত বছর বয়সী মেয়েকে কে বিবাহ করবে? এছাড়া রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সহ এদেরকে যদি আপনি দেখেন তাহলে দেখবেন এরা যখন বিয়ে করেছে এদের বয়স ছিল চোদ্দ পনেরো, আর স্ত্রীদের বয়স ছিল নয় বছর, দশ বছর, এগারো বছর, বারো বছর সর্বোচ্চ। সম্মানিত উপস্থিতি, আবার রামায়ণের বর্ণনা মতে সীতার বর্ণনা অনুযায়ী সাতচল্লিশের ছ অধ্যায়ে যে রাম যখন সীতাকে বিবাহ করে তখন সীতার বয়স ছিল মাত্র ছয় বছর। তো এইরকম বিভিন্ন প্রাচীনকালে মেয়েদেরকে ছয় বছর, সাত বছর, আট বছর, নয় বছর বয়সে বিবাহ দেওয়া হতো। সম্মানিত উপস্থিতি, এছাড়া যদি আমরা আবহাওয়া বা বিভিন্ন এলাকার ভৌগোলিক প্রেক্ষাপট দেখেন তাহলে দেখবেন ভৌগোলিক পরিবেশের কারণে বিভিন্ন এলাকার মানুষের শারীরিক গঠন, শারীরিক কাঠামো কিন্তু বিভিন্ন রকম হয়, ঠিক কিনা? তো যাই হোক, আজ থেকে প্রাচীন যুগে বিবাহের কোনো বয়স ছিল না। আজকে আমার দেশের একটা মেয়ে তেরো বছর বয়সে প্রেম করতে পারে, প্রেগনেন্ট হতে পারে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু তেরো বছর বয়সে বিবাহ দিলে বলে বাল্য বিবাহ, ঠিক না ঠিক?
গত তিন দিন আগে বুধবারে এই যে আমাদের এই মসজিদের এই পাশটাতেই এখানে ছেলে মেয়েরা প্রেম করে, আমাদের মুয়াজ্জিন সাহেব বাধা দিতে গিয়েছে, তাকে মারতে যায়। এগুলো তো আমার আপনার ছেলে মেয়ে, ঠিক না ভাই? ঠিক বলেন? এই সিভিল এভিয়েশন স্কুলে কি বাইরের কোনো ছেলে মেয়ে পড়ে? খুব কম। আমাদের স্টাফের ছেলে মেয়ে, এদেরকে আমরা কিছু বললে এরা আমাদের দিকে তেড়ে আসে, যদিও আমি চাই না, আনসারকে মারতে চায়। তো একটা ছেলে মেয়ে প্রেম করলে সমস্যা হয় না, কিন্তু তাকে বিবাহ দিলে বলে বাল্য বিবাহ। তো যাই হোক, রাসূলের বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে বিষয়টা কি আপনারা ক্লিয়ার? সম্মানিত উপস্থিতি, তো পঁয়ত্রিশ বছর বয়সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় বসবাস করছিলেন, তখন মক্কার অধিবাসীরা সিদ্ধান্ত নিলেন যে তারা কাবাঘর পুনর্নির্মাণ করবে এবং হাজারে আসওয়াদ পাথরকে পুনরায় প্রতিস্থাপন করবে। তো এই নির্মাণ কাজে আরবের প্রত্যেকটা গোত্র সমানভাবে অংশগ্রহণ করে, কোন গোত্র কি পরিমাণ কাজ করবে এটাও আগে থেকে নির্ধারণ করা ছিল। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে এই নির্মাণ কাজে অংশগ্রহণ করে। তো কাবাঘর নির্মাণ সম্পন্ন হলো। এরপর যখন হাজারে আসওয়াদ বা কালো পাথরটা প্রতিস্থাপন করবে, এটা নিয়ে সবার মধ্যে দ্বন্দ্ব দেখা দিল, কারণ প্রত্যেক গোত্রই চাচ্ছিল যে আমরা এই পাথরটাকে প্রতিস্থাপন করব। প্রকৃতপক্ষে এটার সাথে তাদের অনেক সামাজিক স্ট্যাটাস এবং বংশগত প্রাধান্য জড়িত ছিল। এই হাজারে আসওয়াদ হচ্ছে একটা প্রাগৈতিহাসিক ইসলামী নিদর্শন এবং জান্নাতের একটা সুমহান পাথর। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে থাকাকালীন এই পাথরটাকে খুব বেশি পছন্দ করতেন এবং দুনিয়াতে আসার সময় তিনি এটাকে নিয়ে আসেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বন্যার সময় সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পাথরটাকে আবু কুবাইস পাহাড় পাহাড়ের মধ্যে সংরক্ষণ করে রাখেন। এরপর যখন বন্যা শেষ হয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার এই কাবা ঘরকে পুনর্নির্মাণ করেন। তখন সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা তাকে এনে দেয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চাচ্ছিলেন কাবা ঘরের মধ্যে আকর্ষণীয় এমন কিছু একটা প্রতিস্থাপন করবেন যা তাওয়াফকারীদেরকে আকর্ষণ করে। সম্মানিত উপস্থিতি, তো তখন তিনি এই পাথরটাকে সেখানে প্রতিস্থাপন করলেন। এই পাথর সম্পর্কে অনেক হাদিস বর্ণিত আছে, যেমন তিরমিজি শরীফের আটশত আটাত্তর নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم نزل الحجر الأسود من الجنة وهو أشد بياضا من اللبن فسودته خطايا بني آدم। রাসূল বলেন, এই হাজারে আসওয়াদ পাথরটা একটা জান্নাতি নিদর্শন, জান্নাত থেকে পৃথিবীতে আনা হয়েছে। তখন এটা ছিল দুধের মতো ধবধবে সাদা, কিন্তু বনি আদমের বিভিন্ন গুনাহের কারণে এই পাথরটা কালা কুচকুচা হয়ে গিয়েছে। তো যাই হোক, এই পাথর সম্পর্কে আরো অনেক হাদিস বর্ণিত আছে। তো যখন এই পাথর প্রতিস্থাপন নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব, সংঘাত, বিরোধ দেখা দিল, তখন তাদের মধ্যে কতিপয় বয়োজ্যেষ্ঠ ব্যক্তি বললেন যে আগামীকাল যেই ব্যক্তি সবার আগে এই হেরেম শরীফের মধ্যে প্রবেশ করবে, ওই ব্যক্তি যা সিদ্ধান্ত দিবে আমরা তাই মেনে নিব। তো পরের দিন সকালবেলা সবাই গিয়ে দেখলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার আগে হেরেম শরীফের মধ্যে প্রবেশ করেছে। তখন সবাই বলল, এটা তো আমাদের মুহাম্মদ, মুহাম্মদ যা বলবে আমরা তাই মেনে নিব। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাথরটাকে নিলেন, একটা চাদরের মধ্যে রাখলেন এবং প্রত্যেক গোত্রের একজন করে নেতাকে বললেন এই চাদরটা ধরতে। যখন ধরে সবাই মিলে সেখানে নিয়ে গেলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এই পাথরটাকে প্রতিস্থাপন করলেন। এটাতে আরবের সবাই সন্তুষ্ট হলো এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন উপাধিতে ভূষিত করলেন। সম্মানিত উপস্থিতি, বাল্যকাল থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন শালীন, মার্জিত, সত্যবাদী, বিশ্বস্ত এবং আমানতদার। তো আমরা সবাই চেষ্টা করব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই সকল গুণাবলী আছে এগুলো অর্জন করতে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত সুরত জানতে। এটাই হবে আমাদের জীবনের সবচেয়ে উত্তম অর্জন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।